জিনকে তাড়ানোর জন্য আল কোরআনই যথেষ্ট, এখানে কোনো কিছু সাহায্য নিতে হবে না। একটা মুরগি দিয়ে কোনো সময় জিন তাড়ানো যায় না, একটা যেমনটা একটা ছাতার কাপড় দিয়ে জিন তাড়ানো যায় না, একটা কবুতর দিয়ে কোনো সময়ের জন্য জিন তাড়ানো যায় না। এগুলো সবকিছু কুসংস্কার। আর আমরা কিছু কিছু মানুষ, গ্রামের মানুষ, এই সমস্ত কবিরাজকে বেশি বিশ্বাস করে থাকি, আর এই বিশ্বাসটার জন্যই আমরা আরো বিপদগ্রস্ত হচ্ছি। সালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে কিছু কিছু মানুষ চিকিৎসার নামে প্রতারিত হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে। তো আজকে এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, যে যেটা প্রত্যেকটা ব্যক্তির আমি মনে করি শোনা খুব প্রয়োজন সতর্কতার জন্য। আমরা কিছু কিছু মানুষ আছি যে ভুলভাল ট্রিটমেন্টের কারণে আমরা অনেক দিন যত যাচ্ছে তত আরো ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো আসলে এটা কিভাবে হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা আপনাদেরকে বলবো, ইনশাআল্লাহ আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বলে নয়, যদি আপনি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও যাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে আসলাম, আমরা মূলত যে কথাগুলো বলি আমাদের কাছে এরকম রিপোর্ট আসে এজন্যই কিন্তু আসলে কথাগুলো বলতে বাধ্য হই। অনেক কিছু কথা আসলে বলতে চাই না, তারপরও আসলে এটা বলতে বাধ্য হই। কেন হই দেখেন, যে আপনি যদি কোনো সময়ের জন্য কোনো ধোকায় পড়েন, ধোকায় পড়ে একটা মানুষের কাছে উপকারের জন্য গেছেন, সেটার পরিবর্তে যদি তার এটার বিপরীত হয়, আপনি আরো ক্ষতিগ্রস্ত হন, তাহলে সেক্ষেত্রে এটা আসলে মানে নেওয়া যায় না, কোনোভাবেই না, কোনো সময়ের জন্য এটার পক্ষে আমি না। হ্যাঁ, এখানে যদি আপনার ট্রিটমেন্ট সঠিক থাকে, আপনার রোগ ঠিক মতন সে ধরছে, সবকিছুই ঠিক আছে, ট্রিটমেন্টের ক্ষেত্রে সে ব্যর্থ হলে, আমি যদি ট্রিটমেন্ট দিতে গিয়ে ব্যর্থ হই, এটা আসলে আপনি মেনে নিতে পারেন, আমিও মেনে নিতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যদি আপনাকে ট্রিটমেন্টের নামে ধোকা দেই, এটা কিন্তু কোনো সময়ের জন্য আমি মেনে নিতে, মানে আমি আমার কাছে এটা স্বার্থ শুধু আমার হাসিল হবে, কিন্তু আপনাকে যে ধোকা দিচ্ছি আপনি আরো এটার জন্য বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবেন। এটা মানুষ হিসেবে আমি কোনো সময়ের জন্য, আমি যদি বিবেক থাকে কোনো সময়ের জন্য বিবেকহীন কর্মকাণ্ড আমি আপনার সাথে করতে পারি না, এটা কোনো সময়ের জন্য কাম্য না। কেউ কেউ আছে যারা গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট দিচ্ছে, ভাই যদি কাউকে কারো জিনের সমস্যা থাকে, যদি কারো জাদুর কোনো প্রবলেম থাকে, এটার জন্য উত্তম ট্রিটমেন্ট, উত্তম মাধ্যম আল কোরআন। আল কোরআনের মাধ্যমেই এটার সঠিক ট্রিটমেন্টটা আপনি নিতে পারবেন। এছাড়া চিকিৎসার এই লাইনে, বিশেষ করে জিনের চিকিৎসা, জাদুর চিকিৎসা, এই চিকিৎসাতে অন্য কোনো মাধ্যম আপনি খুঁজে পাবেন না। এখানে এর থেকে মানে সঠিক কোনো মাধ্যম নাই, বা এর থেকে ভালো সলিউশন অন্য কোনো ইয়াতে আপনি পাবেন না।
দেখেন, জিনের চিকিৎসা আর জাদুর চিকিৎসা, এটা সব থেকে সুন্দর একটা ট্রিটমেন্ট আপনি বিশেষ করে রুকায়া সেন্টার গুলোতে পেয়ে থাকেন বা আমাদের কাছে আপনারা পান। কিন্তু যদি কেউ এটার চিকিৎসা দিতে গিয়ে আপনাকে বিভিন্ন রকম, এই যে আমি একটা রিপোর্ট শুনলাম, ছাতা, পুরানা ছাতার কাপড়, পুরানা ছাতার যে কাপড়গুলো আছে ওই কাপড় দিয়ে সে চিকিৎসা করবে। আহ রুগীকে বলছে আপনি পুরানা ছাতার কাপড় নিয়ে আসবেন, আহ তারপরে আরো বিভিন্ন রকম জিনিস তাকে কিনে নিয়ে আসতে বলছে, আহ মাটির পাত্র, বিভিন্ন রকম কিছু জিনিস নিয়ে যাইতে বলছে, তারপরে মানুষের ব্যবহৃত কাপড়, তারপরে হলো মুরগ, বিভিন্ন রকম যে জিনিসগুলো আসলে নিয়ে যাইতে বলে, যে এগুলো নিয়ে গেলে হাঁস, কেউ আছে অনেক রকম কবুতর, এগুলো দিয়ে চিকিৎসা করবে। দেখেন, একটা জিনিস মাথায় রাখবেন, যারা এই ধরনের কথাবার্তা বলবে আপনি তাদেরকে শুধু একটা কথাই বলবেন যে এই ধরনের চিকিৎসা আমি আপনার কাছ থেকে নিতে চাই না, কোনো প্রয়োজন নেই। কেন চাইবেন না? আপনি একটা জিনিস যদি আপনি কোরআনকে বিশ্বাস করেন আর কোরআন দিয়ে যদি এখানে ট্রিটমেন্ট দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে এখানে মুরগি, কবুতর, তারপরে ছাতার কাপড়, ব্যবহৃত কাপড়, মাটির পাত্র, বিভিন্ন রকম যে সরঞ্জামগুলোর কথা যে তারা বলে, এটা দিয়ে সে কি করবে? হ্যাঁ, আপনি হাদিয়া স্বরূপ চার হাজার নেন, পাঁচ হাজার নেন, দশ হাজার নেন, তার সামর্থ্য এক না, সবাই বড় লোক না, সবাই আবার গরিবও না। এখন আপনার তো যাতায়াত, আপনি যদি গিয়ে ট্রিটমেন্ট দেন, আপনার যাতায়াত খরচ আছে, তারপরে আপনার সময় ব্যয় আছে, আপনার একটা শ্রম আছে, আবার চেম্বারে যদি আসে কেউ সেটার ক্ষেত্রে আলাদা। এখন এই যে ওভারঅল এটার হিসাব আলাদা, কিন্তু এই যে বিভিন্ন রকম যে জিনিসগুলোর কথাবার্তা বলে আপনাকে ট্রিটমেন্ট দিচ্ছে, ভাই এগুলো জিনিস দিয়ে কোনো সময়ের জন্য কোনো একটা জিনকে তাড়ানো যায় বলে আমার মনে হয় না। কারণ আমি আমার চিকিৎসার লাইফে আমি কোনো সময়ের জন্য এইভাবে কোনো ট্রিটমেন্ট দেই নাই, বা আসলে এই ধরনের ট্রিটমেন্টের কোনো ভিত্তি নাই আমি মনে করি, কারণ এই ধরনের কোনো কিছু আমি কোথাও পাই নাই। এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে অবশ্যই তাদের কাছ থেকে চিকিৎসা নেবেন না, তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন, আপনি সচেতন হন। আপনি যদি সচেতন না হন তাহলে বিপদগ্রস্ত আপনি হবেন। আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার পেশেন্টের সমস্যা, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ওয়াইফ, আপনার বাবা, আপনার ভাই, তো আপনার হাজবেন্ড, সমস্যা যারই হোক, কিন্তু যখনই আপনি একজন অভিভাবক হিসেবে তাকে ডাক্তারের কাছে বা কবিরাজের কাছে নিয়ে যাবেন, সেটা অবশ্যই কিছু কিছু জিনিস আছে কোনো ডক্টর বা কোনো কবিরাজ তাদের যে কিছু কিছু কার্যক্রম আছে যেটা দেখে আপনার কাছে সন্দেহজনক মনে হবে, আপনি তার কাছে ট্রিটমেন্ট নেবেন না, আপনি ওখান থেকে চলে যাবেন। এটা যেই হোক, আমি হই বা অন্য কেউ হোক না কেন। অর্থাৎ সব থেকে এই যে কোরআনী যে ট্রিটমেন্ট, এখানে সব থেকে উত্তম মাধ্যম, সব থেকে সহি মাধ্যম, সহি পথ, এটা একমাত্র আল কোরআন। আমি এর বাইরে কোনো কিছুই দেখি না ট্রিটমেন্টের জন্য। জিনকে তাড়ানোর জন্য আল কোরআনই যথেষ্ট, এখানে কোনো কিছু সাহায্য নিতে হবে না। একটা মুরগি দিয়ে কোনো সময় জিন তাড়ানো যায় না, একটা যেমনটা একটা ছাতার কাপড় দিয়ে জিন তাড়ানো যায় না, একটা কবুতর দিয়ে কোনো সময়ের জন্য জিন তাড়ানো যায় না। এগুলো সবকিছু কুসংস্কার। আর আমরা কিছু কিছু মানুষ, গ্রামের মানুষ, এই সমস্ত কবিরাজকে বেশি বিশেষ করে বিশ্বাস করে থাকি, আর এই বিশ্বাসটার জন্যই আমরা আরো বিপদগ্রস্ত হচ্ছি। দেখেন, কিছু কিছু জিনগ্রস্ত রোগী আছে, তারা দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে তাদেরকে জিনে ধরে, এখন পর্যন্ত জিনটাকে কেউ তাড়াইতে পারে না, কেউ না। কেন পারবে না? কেন পারে নাই? একটা জিনিস মাথায় রাখবেন, রুগীকে জিন ধরছে, সবকিছুই ঠিক আছে, এখানে কবিরাজের ফলস, এখানে কবিরাজ এখানে ব্যর্থ, তার ওই অভিজ্ঞতা হয়নি যে একটা জিনকে সে কিভাবে তাড়াবে। সব ট্রিটমেন্ট এক না, সব জিনের চিকিৎসা এক না, জিনদের মধ্যে ভাগ আছে, জিনদের ক্যাটাগরি আছে। জিনদের ট্রিটমেন্ট দিতে গেলে প্রপারলি জানতে হবে। সব জিনকে হাজির করা ট্রিটমেন্ট যেরকমটা দেওয়া একরকম না, চালানকৃত জিনের ট্রিটমেন্ট এক না, ব্ল্যাক ম্যাজিকের ট্রিটমেন্ট এক না, সবগুলার ট্রিটমেন্ট একই রকম না। এক একটা ট্রিটমেন্টের এক এক মাধ্যম আছে, এক একটা নিয়ম আছে, এক একটা রুলস আছে। সবকিছু রোগ বুঝে শুনে ওই রোগীর প্রপারলি যে ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টটা প্রপারলি দিতে হবে, তাহলে আপনার রোগী সুস্থ হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনাটা আছে ইনশাআল্লাহ। তো ভাই, আশা করি আমার কথা অল্প কথার ভিতরে আপনারা সবকিছু বুঝতে পারছেন। এই সমস্ত জিনিস কথা যদি কাউকে বলে চিকিৎসার নামে, তাহলে মনে করবেন এটা কুসংস্কার, এটা দিয়ে আসলে কোনো সময় যেন জিন তাড়ানো সম্ভব না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো ভাই, আমার ভিডিওটা মূলত এতটুকুই ছিল। তো বিশেষ করে আমি যে কথাগুলো বললাম এটা সতর্কতার জন্য বলছি, কেউ অন্যভাবে নেবেন না। তো ভাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।